আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাইছিলে যে ভাইয়া সত্যি কি আমাদের পরীক্ষার ডেটটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নাই? এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। অর্থাৎ যুক্তিসম্মত কিছু কথা বলবো, মানে যুক্তি দ্বারা কিছু কথা বলবো এবং যুক্তি ছাড়া শিক্ষা বোর্ড থেকে আসার মতো এরকম কিছু তথ্য আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় এই ভিডিও থেকে আপনাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। সর্বপ্রথম অনেক ভাই আমাকে বলছিল যে ভাইয়া আমাদের পরীক্ষাটা কি 26 তারিখে না হয়ে একটু পিছিয়ে নেওয়ার ব্যবস্থা কি হয় না, বা এরকম শিক্ষা বোর্ড কি করবে না? আশা করা যায় যে 74% অর্থাৎ 70% আশা করা যায় যে তারা কিছু বলতে চাইছে। আপনারা অবশ্যই জানেন যে মঙ্গলবার সারাদিনব্যাপী যে মানববন্ধনটা ছাত্ররা করেছিল, এই ছাত্ররা মানববন্ধন করাকালীন তারা রাজশাহী বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকের গাড়ি তারা বাজেয়াপ্ত করে বা অবরুদ্ধ দ্বারা তারা আটকে রাখে রাস্তার ভিতরে। প্রায় তারা ঘণ্টাব্যাপী আন্দোলন চালিয়ে যায় বা অবরুদ্ধ চালিয়ে যায়। এর মাধ্যমে তারা কিছু তথ্য তুলে ধরে যে আসলে তাদের যেন পরীক্ষাটা পিছিয়ে নেওয়া হয়, করোনা ভাইরাসের সংক্রমণে তারা পরীক্ষা দিতে ইচ্ছুক নয়। এরপরে এই যে এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে দুইটাতে পাশ করতে হবে, এটা যেন না করা হয়। তো সামগ্রিক বিষয়। আবার ওই যে ক্যালকুলেটরের যে ঝামেলাটা, আপনারা যারা এখনও দেখেননি ক্যালকুলেটরের ঝামেলা, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও, যারা ক্যালকুলেটরের ঝামেলা ওই ভিডিওটা দেখেননি, ক্যালকুলেটরের যে জটিলতাটা এইটা যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তো সর্বশেষ আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম, সেটা হচ্ছে আপনাদের পরীক্ষার ডেট কি পিছিয়ে যাবে না না যাবে, এইরকম কিছু বিষয়। এখন দেখেন আপনারা যে গত প্রায় 1-1.5 সপ্তাহ ধরে আপনারা আন্দোলন করে যাচ্ছেন, যারা রাজধানীতে আছে যে স্টুডেন্টরা তারা আন্দোলন করে যাচ্ছে। তো এই আন্দোলনের ফলস্বরূপ কিছু তো অন্ততপক্ষে পাওয়া সম্ভব, অর্থাৎ কিছু তো অবশ্যই শিক্ষা বোর্ড করবে তোমাদের জন্য। সেটা আসলে কি করবে সেটা এখনও আমিও ক্লিয়ার না। শিক্ষা বোর্ড থেকে যতক্ষণ পর্যন্ত কোনো নোটিশ না আসছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না। এখন আপনারা অবশ্যই আমার নেক্সট পূর্বের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পূর্বের ভিডিওটি দেখছেন যে তিনটা খুব শক্তিশালী নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ 2020-এর পরে সবচেয়ে কঠিন একটা পরীক্ষার নোটিশ তারা দিয়ে রাখছে। এই নোটিশগুলো যদি পরিবর্তন না হয় তাহলে আপনারা বিপদে পড়ে যাবেন। এই বিষয়গুলো যদি পরিবর্তন করে ফেলে তাহলে অন্ততপক্ষে আপনাদের জন্য অনেক পরীক্ষাটা অনেক হেল্পফুল হবে, এরকম কিছু বিষয়। এখন দেখেন কেন 74% চান্স আছে। তারা শিক্ষা বোর্ড কর্তৃক যারা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আবার শিক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রধান, তেনারা একটা নোটিশ আকারে প্রকাশ করছিল যে আসলে এইচএসসি পরীক্ষার্থী 2025-এর যে তোলপাড় চালিয়ে যাচ্ছে বাংলাদেশে, এটা সম্পর্কে তারা খুব শীঘ্রই কিছু বলবে। এখন দেখেন কবে বলবে সেই সম্পর্কে অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। আর আজকের কনসেপ্ট আপনাদের একটাই বিষয় যে সত্যিই কি তারিখ পরিবর্তন হবে আপনাদের পরীক্ষার?
এটা এখন আপনাদের উপর বিশ্বাস রাখতে হবে যে আসলে যদি শিক্ষা বোর্ড বলে তাহলে হবে, আর যদি শিক্ষা বোর্ড না বলে তাহলে এটা কখনোই সম্ভব নয়। তবে শিক্ষা বোর্ড কিছু অন্তত পক্ষে বলবে এটা বলছে। এখন আমি একটা যুক্তি দিব এইরকম কিছু বিষয়। এখন আপনারা যারা বলতেছেন যে আমাদের পরীক্ষা যেন পিছিয়ে যায়, 2 মাস যেন পিছিয়ে যায়, পরীক্ষা যেন স্থগিত থাকে, করোনার ভিতরে পরীক্ষা দিব না, এখন একটা বিষয় আপনারা মনে রাখবেন, আপনাদের পরীক্ষা 26 তারিখে নেওয়ার একটা কথা বলছিল। এই 26 তারিখে নেওয়ার একটা কথা বলা হয়েছিল বা নোটিশ আকারে তারা একটা রুটিনও তৈরি করে দিয়েছিল। এখন দেখেন 26 তারিখে যদি পরীক্ষা হয় তবুও আপনাদের পরীক্ষা দিতে হবে, আর যদি 2 মাস বা 15 দিন বা 1 মাস যদি পিছিয়ে নেওয়া হয় তবুও আপনাদের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা দিতে হবে না আপনাদের? অবশ্যই আপনাদের পরীক্ষা দিতে হবে। তবে কেন আপনাদের এতটা তোলপাড় চালিয়ে গেছে যে 26 তারিখে নয়, 1.5 মাস পর, 1 মাস পর? এখন দেখেন, এখন যারা আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন আপনাদেরকে বলতেছি, যদি আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও আপনাদের পরীক্ষার ডেট পিছিয়ে না নেয়, আপনারা যে এখন যে 1 সপ্তাহ বা 1.5 সপ্তাহ সময়টা ওয়েস্ট করতেছেন, তাহলে আপনাদের অবস্থা কী হবে পরীক্ষার হলে? এটা আমার একটা সাজেশন যে আসলে তারা অবশ্যই তো কিছু বলবে। যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তারা হয়তো বা পড়তেছে বা তাদের বেসটা একটু ভালো আছে, তারা ভালো রেজাল্ট করার জন্য আরও একটু সময় চাচ্ছে। কিন্তু যারা এই যে গ্রাম অঞ্চলে বা এরকম হালকা দুর্বল স্টুডেন্ট, তোমাদের অবস্থা কি হবে? তোমরা যারা 26 তারিখকে হেলায় হেলায় কাটিয়ে দিয়ে তোমরা এই আন্দোলনের বিষয়গুলো নিয়ে একটু তোলপাড় চালিয়ে যাচ্ছ যে পরীক্ষা 26 তারিখে নয়, এরপরে হবে, হয়তো বা 2 মাস পরে, 15 দিন পরে আমরা একটু সময় পাবো, এইটা আমি বলবো যে এইটা কখনোই করা যাবে না। আপনাদেরকে এইটা চিন্তা করে পড়তে হবে যে আপনাদের 26 তারিখে পরীক্ষা, তাহলে এই এক সপ্তাহ যে সপ্তাহটা আছে এখনও, এই এক সপ্তাহে অনেক কিছু করতে পারবেন, এটা আমার বিশ্বাস। এক সপ্তাহে অনেক কিছু করা সম্ভব। এখন দেখেন 26 তারিখে যদি পরীক্ষা না হয়, তবে যদি আপনারা এই এক সপ্তাহ খুব সুন্দর করে পড়েন তাহলে আপনাদের কি কোনো ক্ষতি হবে? যদি ক্ষতি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করা যায় ক্ষতি হবে না, এটা আমার বিশ্বাস। যদি এই এক সপ্তাহ খুব কঠোর পরিশ্রম করতে পারেন, আশা করা যায় 2 বছরের তো অবশ্যই একটা সিলেবাস, 2 বছরের একটা সিলেবাস কিভাবে 6 দিনে বা এক সপ্তাহে সম্ভব মানে সলভ করা কখনোই সম্ভব নয়। তবুও আমি বলবো যে যে এক সপ্তাহ সময় আছে, আশা করা যায় খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন। এই 6 দিন যদি আপনারা একটু স্ট্রাগল করেন, প্রতিটা সাবজেক্ট যদি ভালো করে একটু দেখেন, আশা করা যায় খুব সুন্দর রেজাল্ট করতে পারবেন। এখন আপনারা একটা কথা বিশ্বাস রাখেন, শিক্ষা বোর্ড থেকে অবশ্যই কোনো একটা নোটিশ তারা জানাবে।
সেটা সম্পর্কে 70% চান্স আছে যে তারা অবশ্যই কিছু জানাবে। এইটা এখন কি জানাবে, পরীক্ষার ডেট পিছিয়ে নিবে না পরীক্ষার কারিকুলামটা একটু চেঞ্জ করবে, এই বিষয়টা সম্পর্কে আমরা একটু অস্পষ্ট বা এই বিষয়গুলো সম্পর্কে একটু ঝাপসা, আমরা একটু কম জানি এইরকম কিছু বিষয় যে এখনও জানানো হয়নি। শিক্ষা বোর্ড থেকে যখন নোটিশ আকারে জানাবে তখন না হয় আমরা জানবো, তাই না? যখন জানাবে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যদিও পরীক্ষার ডেট চেঞ্জ হওয়ার আশঙ্কা আছে, আবার নাই, যেহেতু তারা এখনও কিছু বলেনি, 70% চান্স আছে, বলতে পারে বা নাও পারে, এইরকম একটা বিষয়। আশা করা যায় আজকের কনসেপ্ট ক্লিয়ার। তবে সর্বশেষ আমি একটাই কথা বলবো, আপনারা পড়ালেখা না ছেড়ে দিয়ে পড়ালেখাটা কন্টিনিউ করেন। এখন 2 মাস পিছিয়ে নিক বা 26 তারিখেই হোক, এই বিষয়টা অবশ্যই আপনাদের ধারণা রাখতে হবে যে আসলে 26 তারিখেই আমাদের পরীক্ষা, আমাকে সেইভাবেই পরীক্ষা প্রিপারেশন নিতে হবে। আশা করা যায় কনসেপ্ট ক্লিয়ার। এখন যদি কোনো বিষয়ে আপনাদের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।